Barasat যুবক সংঘ আয়োজিত কুড়িতম বর্ষ বাইক র্যালি। প্রতি বছরের ন্যায় দু হাজার চব্বিশ বর্ষেও যুবক সংঘ ক্লাব পদার্পণ করলেও কুড়িতম বাইক র্যালির অনুষ্ঠানে মূলত সমাজমূলক কাজকর্ম অর্থাৎ থ্যালাসেমিয়া, রক্তদান এবং আগত দিনের জলের সংকট নিয়ে সারা প্রতি বছর এই সেমিনারের আয়োজন করে থাকে। দু হাজার চব্বিশে তাদের প্রতি বছরের ন্যায় র্যালি বার করা হলো। এই র্যালিতে মোট পঁচিশ থেকে তিরিশটি বাইক, এছাড়া দুটি কন্ট্রোলিং কার থাকবে। আজ তারা বারাসাত থেকে, কল্যাণী থেকে, বোলপুর থেকে, তারাপীঠ থেকে, হাজারদুয়ারি থেকে কৃষ্ণনগর হয়ে আবার বারাসাতে ফিরবেন এবং এই বিরতি তারা বিভিন্ন রকমের সেমিনারের আয়োজন করেছে।
যুবক সংঘ আজকে না, যুবক সংঘ আমাদের জন্মের থেকে দেখে আসছি। যুবক সংঘ সমাজসেবামূলক কাজ করছে এবং যুবক সংঘ যেটাই করুক না কেন মানুষের জন্য করে, সমাজের জন্য করে। আজকে যুবক সংঘের র্যালি হচ্ছে, সেই র্যালিতে যারা আছে তারা প্রত্যেকে হয়তো তাদের বাবা, কাকা কিংবা দাদুরা এই ক্লাবের সদস্য ছিল এবং তারা যুবক সংঘের যে বার্তা বহন করছে সেটা বারাসাতের বার্তা, অর্থাৎ পরিবেশ সচেতনতা কিংবা রক্তদান করে মানুষের পাশে দাঁড়ানো, থ্যালাসেমিয়া রুগীদের জন্য তাদের শরীরের রক্ত দেওয়া। স্বাভাবিক একটা ক্লাব, একটা সংস্থা, একটা সংগঠন যেটা করার সেইটাই যুবক সংঘ করে এবং সব ক্লাব এটা করতে পারে না। যুবক সংঘ কিন্তু তার ধারাবাহিকতা বজায় রেখে দিয়েছে।